Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি তা হচ্ছে হলো জপ সম্বন্ধে কিছু কথা। অর্থাৎ এই যে জপ, জপ তো আমরা প্রত্যেকেই করে থাকি, প্রায় বলতে পারেন ম্যাক্সিমাম, কিংবা জপের কথাটা অন্তত আমরা সবাই শুনেছি। করার ক্ষেত্রে উনিশ বিশ হতেই পারে, কিংবা করতে গেলে হয়তো দেখা যাবে অনেকে করছে কিংবা হয়তো অনেকে করছে না, অনেক রকমই হতে পারে। তবে কথাটা শুনেছি আমরা প্রত্যেকেই, কিন্তু এর তাৎপর্যটা জীবনে কোথায়, এর তাৎপর্যটা কি, আজকে আমরা এই বিষয় সম্বন্ধে কিছু কথা জানার চেষ্টা করব। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরেরই বলা এমন কিছু কিছু কথা যা আমাদের এসব ক্ষেত্রে আরও এগিয়ে নিয়ে যাবে। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। বাস্তবে জপ হচ্ছে হলো, যদি আমরা লক্ষ্য করে দেখি, দেখবেন সচরাচর জপ শব্দটা যখন আসে তখন আমরা ভেবে থাকি কি, জপ মানে হচ্ছে হলো কোনো একটা জিনিস বারবার বলা, তাই না? কোনো একটা শব্দকে রিপিটেডলি বলে যাওয়া, বলে যাওয়া, এটাই আমরা একদম সহজ ভাষায় যদি লক্ষ্য করি জপ বলতে আমরা এই বুঝি, তাই না? কিছু কিছু ক্ষেত্রে আমরা হাতে কাউন্ট করে থাকি, দেখবেন অনেকে আমরা হাতে কাউন্ট করি না যে কতবার বা কতক্ষণ যে বললাম। তো এই যে কতবার যে বললাম, এটাই বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য অনেকেই করে থাকেন, এই যে হাতে যেটা কাউন্টিং হয়। তো সেগুলি তো সম্পূর্ণ আলাদা দিক, আলাদা জায়গায় যাচ্ছে। আজকে আমরা যেটা শুনবো সেটা হলো তাৎপর্যতা নিয়ে, যে আমাদের জীবনে এই জপের প্রয়োজনীয়তা কতটুকু, কিংবা আমাদের জীবনে এর তাৎপর্যটা কোথায়। জপ যদি আমরা লক্ষ্য করে দেখি, দেখবেন শ্রী শ্রী ঠাকুর এই জপ সম্বন্ধে যেখানেই বিভিন্ন কথা বলেছেন, বেশিরভাগ ক্ষেত্রে ঠাকুরকে দেখা গেছে জপের কথা এলেই ঠাকুর অজপার কথা বলতেন। বেশিরভাগ ক্ষেত্রে জপের কথা যখনই আসবে ঠাকুর বলতেন অজপার কথা। অর্থাৎ এই জপের কথা বলতে বলতে ঠাকুর অজপা পর্যায়ে যে কিভাবে করতে হয় সেই কথা বলেছেন। এবারে ঠাকুর যে বলেছেন অজপার কথা, তাহলে আমরা জপ করছি কেন, কিংবা জপটা হচ্ছে কিভাবে? বাস্তবে Thakur একটা জায়গায় বলছেন, জপের তাৎপর্যই হচ্ছে যাহা জপ করিতে হইবে তাহাকে ও তাহার বিষয়ক যাহা কিছু মনে মনে আলোড়ন করিয়া চিন্তা ও অনুধাবনের সহিত বোধকে উদ্বুদ্ধ করিয়া উপলব্ধিকে উচ্ছল করিয়া তোলা। ব্যাপারটা কিন্তু খুবই বোঝার। Thakur পরপর পয়েন্টসগুলো টাচ করে গেলেন যেগুলো জপে হয়ে থাকে। প্রথমে Thakur কি বলছেন, জপের তাৎপর্যই হচ্ছে যাহা জপ করিতে হইবে, মানে আমি যে জিনিসটা আমি জপ করছি কিংবা যে নাম আমি জপ করছি, যে শব্দ অর্থাৎ বলতে পারেন যাই আমরা আর কি করে থাকি, এবারে সেই জিনিসটা Thakur কি বলছেন, যাহা জপ করিতে হইবে তাহাকে, তার মানে সেই নামের যে বলতে পারেন বিভিন্ন জিনিস, সেই নাম নিয়ে যে Thakur বলা বিভিন্ন কথা, সেই নামকে ও তাহার বিষয়ক যাহা কিছু, মানে এই নামের বিষয় সম্বন্ধে যা কিছু Thakur কি বলছেন না মনে মনে আলোড়ন করিয়া, মানে মনে মনে আলোড়ন করতে হবে, চিন্তা ও অনুধাবনের সহিত। এই চিন্তা ও অনুধাবন এই জায়গাটা হচ্ছে হলো কিন্তু একটা এমন জিনিস যেখানে Thakur ধরিয়ে দিচ্ছেন, চিন্তার সাথে সাথে কিন্তু চাইছিল অনুধাবন করা। আর এই দুটোর সংমিশ্রণে কি হবে, তখন আমার মধ্যে বোধটা জাগবে। Thakur বলছেন তাই সেই চিন্তা ও অনুধাবনের সহিত বোধকে উদ্বুদ্ধ করিয়া আমি আমার বোধটাকে আরো উদ্বুদ্ধ করছি। যেমন আমরা বলে থাকি না, একটা মানুষকে আরো উদ্বুদ্ধ করে তুললাম, আরো উদ্বুদ্ধ করা দরকার থাকে, মানে আরো কিভাবে সে এগোতে পারে, আরো কিভাবে বড় হতে পারে, আরো কিভাবে জীবনে এস্টাবলিশ হতে পারে, বিভিন্ন রকম কথা। সহজ কথা বলতে গেলে একটা বিকামিং এর যে একটা ব্যাপার, তাই না? তাই Thakur বলছেন তো সেরকম ভাবে বোধটাকেও উদ্বুদ্ধ করতে হয় ঠিক এই রকম ভাবে। আর এই বোধ Thakur কি বলছেন না, বোধকে উদ্বুদ্ধ করিয়া উপলব্ধিকে উচ্ছল করিয়া তোলা। উপলব্ধি অর্থাৎ উপলব্ধি মানে কি? উপলব্ধি মানে হচ্ছিল কোন একটা জিনিস আমি বুঝলাম। প্রত্যেকটা শব্দই Thakur যে এখানে যেগুলো ব্যবহার করেছেন, Thakur যে এই বাণীতে Thakur বললেন, এমন কোনো তেমন কিছু শব্দ নেই যেগুলো পড়লে বোঝা যাবে না। Thakur একদম সহজ ভাষায় এই বাণীটা Thakur বলেছেন। দেখবেন চলার সাথীতে এই বাণীটা একটা জায়গাতে আছে। তাহলে দেখেন জপের তাৎপর্য যে কি জীবনে। তাই Thakur কি বলছেন না, তাই এমনতর ভাবে যদি তোমার জপকে নিয়ন্ত্রিত না করিয়া থাকো, সে জপ তোমার কতদূর কি করিতে পারে।
তাই না? এবারে ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে হলো, আমরা দেখবেন জপ যে করে থাকি, জপ করার ক্ষেত্রে আমরা অনেক রকমভাবে করে থাকি। বিশেষ করে এই অনেক রকমভাবে বলতে এমন কিছু কিছু ওয়ে, এমন কিছু কিছু ভাবে আমরা করি যে ক্ষেত্রে জপটা কিন্তু জপের মতন আদৌ হয় না। তখন কি হয়, আমার সেই জপ করাটা আমার প্রভুকে খুশি করার জন্য কিন্তু আর থাকলো না। অনেক ক্ষেত্রে কি করে থাকি, আমি জপ করছি আমার ইচ্ছা পরিপূরণের জন্য, আমি জপ করছি আমার স্বার্থের জন্য, কোন একটা শর্ত রেখে আমি জপ করছি। এক্ষেত্রে কি হচ্ছে না, আমার এই জপ করাটা কিন্তু যখনই ধরেন কোনো একটা যে উদ্দেশ্যে আমি করছি সেটা যখনই হয়ে যাবে তখনই ছেড়ে দিলাম। তার মানে কি? তার মানে হচ্ছিল আমার স্বার্থটা উদ্দেশ্য ছিল। আমার জীবনে আমার Thakur কিন্তু উদ্দেশ্য নন, আমার প্রভু কিন্তু আমার জীবনে উদ্দেশ্য নন, তাই না? তাই জপও করা চাই এমনভাবে যেন জপ করার ভিতর দিয়ে বাস্তবে যে নামটা অ্যাকচুয়ালি আমরা করে থাকি, নামের সাথে নামের যে গুণাবলীগুলো, নামের কথা, নাম ও নামই তো বাস্তবে অভেদ, এ কথা Thakur তো প্রায়ই বলেছেন, তাই না? তাই নামের সাথে সাথে নামের কথা কিন্তু চিন্তা করতে হয়। আর আমি যদি নাম করার সাথে সাথে যদি নামের কথা যদি না চিন্তা করি, তাহলে বাণীতে Thakur যে একটা জায়গায় বললেন তাহাকে ও তাহার বিষয়ক যাহা কিছু, এ কথার মানেটা কি আর থাকলো আমার সেই জপ করার ভিতর দিয়ে? তাহলে জপের যে তাৎপর্যটা আমার জীবনে তাহলে কি ফুটে উঠবে? উঠবে না, গেল সেখান থেকে বাদ পড়ে। তাই এই যে Thakur এখানে বললেন তাহাকে ও তাহার বিষয়ক যাহা কিছু মনে মনে আলোড়ন করিয়া, মানে তাহাকে মানে ধরেন সেই নাম, ও তাহার বিষয়ক যাহা কিছু মানে সেই নামের সম্বন্ধিত যা কিছু, তার মানে সহজ কথা বলতে গেলে নামের কথা সেখানে আসবেই। তাই এই নাম ও নামই, এই কারণে Thakur বলেছেন অভেদ। আর এই কারণেই নাম করার সাথে সাথে নামের কথাও কিন্তু চিন্তা করতে হয়, তার জীবনের ঘটনা, অর্থাৎ নামই মানে কার কথা বলা হচ্ছে, সহজ কথা বলতে গেলে ঠাকুরের কথা। আমি যখন ঠাকুরের দেওয়া বীজমন্ত্র, Thakur যে নাম এবারে দিয়েছেন সেই নাম যখন জপ করছি, তাহলে আমি তো সেই রকম চিন্তাতে তো লেগে থাকবো যিনি এই নামকে বলতে পারেন সব কিছুরই যদি আমরা একটা জায়গায় লক্ষ্য করে দেখি, তাহলে আমরা সবাই কি জানি এই নামও হচ্ছে একটা এমন জিনিস। Thakur একদিন বলছেন, এই নামের মধ্যে এমন এমন জিনিস ঘটতে পারে যা কেউ কোনোদিনও কল্পনাও করতে পারবে না, যদি কেউ অনবরত নাম করে চলে। আর এই নামের যিনি মূর্ত প্রতীক তিনি কিন্তু হচ্ছেন নামী। তাই এই কারণে এখানে নামের কথা যখন আসছে তার মধ্যে ঠাকুরের কথা আসবেই। এই কারণে নাম করার সাথে সাথে চাই হচ্ছিল ঠাকুরের কথাগুলি চিন্তা করা, তার জীবনের বিভিন্ন ঘটনা, তিনি কি বলেছেন, তিনি কেমনভাবে চলতে বলেছেন, কিংবা ধরেন আমার জীবনের কথা আমি সেই মুহূর্তে ভাবছি, হতেই পারে, তখন আমি কি করব চিন্তা করা দরকার। তাহলে আমার জায়গায় যদি আমার ঠাকুর থাকতেন তিনি কেমন কি করতেন, তিনি তার জীবনে এই জায়গায় যখন পড়েছিলেন তিনি কেমনভাবে চলেছিলেন, এইরকম করে ভাবতে হয়। দিলে দেখবেন নাম করা কেমনভাবে যে জীবনে ফলপ্রদ হয়ে ওঠে, কেমনভাবে প্রতিটা মুহূর্তে তার যে অনুভূতি যে পাওয়া যায়। আমরা যে কোনো কাজই করি না কেন তার একটা প্রভাব কিন্তু আমাদের জীবনের উপর পড়েই। সবটা এবারে হয়তো আমরা বুঝি না, ফিল করতে পারি না, তাই না? সেই ফিলিংসটা হয়তো সব জায়গায় নেই, কিন্তু তার মানে তো এই না যেখানে নেই যে সেখানে কোনো কিছু ঘটছে না। তাই এই জপ হওয়া চাই কিন্তু ইষ্টকেন্দ্রিক, অর্থাৎ আমি যখন নাম করছি যেন নামের সাথে আমি নামির কথা চিন্তা করি। আর এই জিনিস যখন হবে তখনই কিন্তু উপলব্ধি করা যায়, তখনই কিন্তু ঠাকুর এইখানে যে কথাটা বললেন চিন্তা ও অনুধাবনের সহিত, মানে চিন্তা ও অনুধাবনের সাথে বোধকে, অর্থাৎ বোধ বলতে আমার যে সেন্স, আমার যে থিঙ্কিং, ঠাকুর বলছেন সেই জিনিসটা নিজের বোধকে উদ্বুদ্ধ করিয়া উপলব্ধিকে, অর্থাৎ আমি যা বুঝলাম, আমি যা বলতে পারেন এক্সপিরিয়েন্স করলাম, কাছাকাছি এক্সপিরিয়েন্সটা এক প্রকার বলতে পারেন একটা অনুভূতির ব্যাপারকে বোঝায়, কিন্তু উপলব্ধি করার যদি একদম কাছাকাছি যদি একটা মানে হয় তা হচ্ছিল কোনো একটা জিনিস বোঝা, আমি এটা উপলব্ধি করলাম। এবারে এই উপলব্ধিকে যেমন আমরা অনেক কি বলে থাকি না, এটা আজকে আমার উপলব্ধি হলো, তার মানে কোনো একটা হয়তো বলতে পারেন ইনসিডেন্ট, কোনো একটা হয়তো কিছু ঘটেছে, সেখান থেকে একটা কোনো মানুষ কিছু একটা উপলব্ধি করলো জীবনে, কিংবা কোনো একটা কিছু রকম ভাবে উপলব্ধি জীবনে হয়েছে। তো এই নামের ভিতর দিয়ে ঠাকুর বলছেন অনেক কিছু কিন্তু উপলব্ধি করা যায়। সেটাই তাই ঠাকুর এখানে বলছেন যে বোধকে উদ্বুদ্ধ করিয়া উপলব্ধিকে উচ্ছল করিয়া তোলাই হচ্ছিল জপের তাৎপর্য। তাই এমনতরভাবে যদি তোমার জপকে নিয়ন্ত্রিত না করিয়া থাকো, সে জপ তোমার কতদূর কি করিতে পারে।
মানে আমি যদি এবারে এই এই কথাগুলো যে Thakur বললেন এই বাণীতে, এই কথাগুলোকে যদি না পালন করে থাকি কিংবা এই কথাগুলির প্রতি যদি আমার লক্ষ্য না থাকে, তাহলে Thakur বলছেন এমনতর যদি তোমার জপকে নিয়ন্ত্রিত না করিয়া থাকো, তার মানে এই সব যে বলতে পারেন কথাগুলিকে যদি আমি না মাথায় রেখে যদি জপ করি, কিংবা জপ করার ক্ষেত্রে যদি এই জিনিসগুলিতে কোনোটাতে যদি আমার এদিক ওদিক হয় কিংবা কোনোটাতে যদি আমার লক্ষ্য না থাকে, তাহলে Thakur কি বলছেন না সে জপ তোমার কতদূর কি করিতে পারে, মানে সে জপ যে আমার জীবনে কতটুকু সফলতা আনবে কিংবা আমার জীবনটাকে যে কতটা আরো বাড়িয়ে নিয়ে যাবে, তার কিন্তু বলতে পারেন কোনো কিছু বলা যাবে না, আনসার্টেনিটি একটা সেক্ষেত্রে, তার মানে একটা অনিশ্চিত। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। যেমন Thakur যে বলেছেন যে এটা করলে ওটা হয়ই, সেটা করলে এটা ঘটবেই, এবারে প্রত্যেকটা কিছুর পিছনে কিন্তু একটা করা আছে, আর সে করার পথটা আছে। সেই পথটাকে না মেনে শুধু করব করব যদি আমি ইয়ে করি, আর করার ধরনটা যদি আমার এদিক ওদিক হয়, তাহলে যে ডেস্টিনেশনটা, ডেস্টিনেশনে যে পৌঁছালাম অনেক খেটে খুঁটে এদিক ওদিক ঘুরে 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 পৌঁছাচ্ছি। যেখানে হয়তো একটা স্ট্রেট কাট, একটা স্ট্রেট ফরওয়ার্ড রাস্তা ছিল, সেক্ষেত্রে আমি সেই রাস্তাটাকে না ফলো করে কিংবা যেটা সেই ডেস্টিনেশনে পৌঁছাতে আমাকে সবচাইতে শর্টেস্ট টাইম কিংবা বলতে পারেন সহজভাবে যেখানে আমি পৌঁছে দিত, আমি ঘুরে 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 গেছি।
আমি জীবনেও তাই গল্প, আমি যখন সেই নাম করছি, তাই নাম করার সাথে সাথে কিন্তু হওয়া চাই এই জিনিসগুলির প্রতিও লক্ষ্য রাখা। এমনকি এই যে বাণী, পারলে আমি বাণীটাও চিন্তা করব যে Thakur যেটা বললেন এটা কি, তারপরে ভাববো এই এই জিনিসগুলি কি আমার মধ্যে আছে। মানুষ হচ্ছিল একটা এমন বলতে পারেন জীব যেখানে সে কিন্তু নিজের কাছে যদি সে নিজে একাকী যদি বসে থাকে, কিংবা বলতে পারেন নিজে যদি বসে থাকে, তাহলে কিন্তু সে মনে মনে অনেক কথা বলে, মনে মনে অনেক কথা চিন্তা করে। দেখবেন এটা প্রত্যেকের ক্ষেত্রেই হয়। তাই যে জীবনে ঠাকুরকে পেয়েছে তার জীবনে কিন্তু একাকিত্ব কখনোই থাকবে না, যদি সে সেই রকমভাবে উপলব্ধি করতে চায় তার জীবনে ঠাকুরকে, নাহলে আবার কিভাবে সম্ভব, তাই না? যাই হোক, তাই ঠাকুরকে যে জীবনে পেয়েছে সে তখন কি ভাববে, যখন সে একাকী, কিংবা একাকী বলতে আমরা সচরাচর যেটা বুঝে থাকি আশেপাশে কেউ নেই, কিংবা বলতে পারেন একলা বসে আছে, সেক্ষেত্রে সেখানেও সে সে তার ঠাকুরকে অনুভব করছে। সেক্ষেত্রে সে তার মনের কথা, তার যে চিন্তা সে ঠাকুরকে জানাচ্ছে, সে ঠাকুরের সাথে কথা বলছে। এমনই বোধ তখন সূক্ষ্মতার চরম পর্যায়ে গিয়ে ছোঁয়া দেয়। এই হচ্ছিল জপ করে যে কি হয় আর না হয়। প্রচুর কথা আছে Thakur জপ, ধ্যান, নাম ধ্যান, বীজমন্ত্র কত কি যে বলেছেন তার ঠিক ঠিকানা নেই, এত কথা ঠাকুরের বলা আছে। এই যে জপ, জপ করতে করতে অজপা পর্যায় কেমন ভাবে আসে তা জানা দরকার। কেমনভাবে Thakur অজপার কথা বলেছেন, আমরা যে বলতে পারেন সকাল বিকাল যে প্রার্থনা করে থাকি তাতে একটা জায়গায় দেখবেন আমরা অজপার কথা বলি, তো তাহলে লক্ষ্য করা দরকার যে আমি সে জায়গাটায় কি বললাম, সেই জায়গাতে কি বলেছেন Thakur, তাই না? এই জীবনটাকে ওই রকমভাবেই কিন্তু বাড়িয়ে তোলা দরকার। দিলে দেখবেন Thakur বলছেন জীবন কিন্তু খুবই সহজ। জটিলতার ফাঁদে আমরা নিজেরাই কিন্তু পড়ি, আমরা নিজেরাই জটিল করে তুলি জীবনটাকে, কিন্তু তার কোনো প্রয়োজনই পড়ে না। আর যদি বা হয়ে গেছে কোনো চিন্তাও করার নেই, কোনো কিছু ভাবতে নেই। তাকে জীবনে ধরে যে যত এগোবে সেক্ষেত্রে কি হয়, ধাঁধাগুলি কিন্তু আস্তে আস্তে কেটে যায়। Thakur বলছেন যে পরমপিতাকে জীবনে ধরে আছে, জীবন হয়তো একটু কষ্ট করতে হতে পারে, একটু হয়তো কষ্ট ঝেলতে হবে, কিন্তু সে একেবারে নিশ্চিহ্ন কিন্তু কখনোই হবে না। নিশ্চিহ্ন সে কিন্তু হবেই না। সংঘর্ষ করতে হবে, লড়তে হবে, শিখতে হবে, তার কারণ Thakur পথ দেখিয়ে দিচ্ছেন। কিন্তু পরমপিতার দয়া এতটাই, তার সন্তানের কিন্তু কখনোই কিছু একেবারে নিঃশেষে হয় না। যতক্ষণ সে তার প্রভুকে জীবনে আঁকড়ে ধরে থাকবে, তার জীবনে আর কারোর ক্ষমতা নেই তার জীবনটাকে একেবারে ধূলিসাৎ করে দেওয়া, তাই না? এরকম প্রচুর কথা আছে।
এমনকি এই কথাটা দেখবেন লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ রূপে যখন আবির্ভাব হয়েছিল এই ধরার বুকে, তখনও তিনি বলেছিলেন যে আমার ভক্তের কিন্তু কখনোই বিনাশ হয় না, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আর এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।